Breakfast ready?
হ্যাঁ, ব্রেকফাস্ট রেডি।
ও।
ব্রেকফাস্টে এরা কি হয়, এরা ব্রেকফাস্টে পনিরের সাথে রুটি খায়, তাই এদের জন্য পনিরের সাথে রুটি বানিয়েছি। আমার ছেলেকে কি হচ্ছে খেয়ে নিতে হচ্ছে, ওর জন্য আর এক্সট্রা করে বানাইনি। এই যে গরম গরম রুটি আর পায়েস বানিয়েছি আর পনির বানিয়েছি। কালকের একটু মাটন ছিল, ওটা গরম করে নিয়েছি। এদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো ব্লগটা আজকে হ্যাঁ, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, চলো দেখতে থাকবেন।
পায়েসও করেছো?
खीर खाओगे ना? खीर नहीं खाओगे? खीर नहीं खाओगे? श्रेयांक खाओगे।
कैसा हुआ है आरोही पनीर का सब्जी? आयुष, श्रेयांक,
थोड़ा सा दूँ, हाँ? इतना सा।
তো রুটি ভালো লাগে শ্রেয়াঙ্ক?
हाँ, स्पून देती हूँ। চলো ওঠো। আমরা একটু বেরিয়েছি। কোথায় যাচ্ছি? একটু যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি। তো আমার শাশুড়ি, ননদ ওরাও যাচ্ছে, তো আমাকেও যাওয়ার জন্য বলেছে, ওখানেই যাচ্ছি। আর এই যে মিশ্রা বাবু গাড়ি চালাচ্ছে, সবাই পিছনে বসে আছে। কোথায় দেখতে পাচ্ছি? এই যে ননদ, আর এই যে গুড়িয়া, গুড়িয়া রানী। আর কতটা দূর গো?
আর 10 মিনিট। এটা সালকিয়া।
এটা সালকিয়া। আর কোথায় নিয়ে যাচ্ছ আমাদের?
মামার বাড়ি।
হ্যাঁ, সেটা কোথায়?
ওটা লিলুয়া।
ও।
এটা হচ্ছে বামনগাছি রেলওয়ে কোয়ার্টার।
ও আচ্ছা, এটা আমরা এখন এসে গেছি, 12টা বাজে। কি করছে দেখো এরা, একদম কি করছে।
ও, কেউ ইউজ নেই করেছে মনে হয়।
बाथरूम भी बहुत है, मतलब सबका बाथरूम अच्छा है।
হ্যাঁ, চলো চলো ছাদে যাই, চলো।
छत
এই যে এটা আমার মামা শ্বশুরের মেয়ে আকৃতি, আর দুটো ছেলেও আছে, আমি দেখাবো পরে। মুখ বাড়াবি না, ঠিক আছে?
আমি Keya শাশুড়ি, হ্যাঁ, আমি ভিডিও বানাই জন্য বলতে পারি।
হ্যাঁ, মামা শাশুড়ি, মামা শাশুড়ি আমার এটা।
আজকে আমি Keya জন্য বানিয়েছি চাল, তারপরে আমাদের হচ্ছে বড়া এই এটা দিয়ে।
ও বাবা, আমার ছেলের ফেভারিট আছে।
এটা হ্যাঁ, খুব ভালো।
ওটা কি বলে বলো? দই
এই এটা কি বলছে, দহি আর বেসন দিয়ে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা। তারপরে আমার এটা কবি, ফুলকপি, আলু, হ্যাঁ, এটা মিক্স।
কপি, আলু সব আছে। বাহ।
তারপরে আমার এটা কুমড়োর ভাজা।
বাহ।
তারপরে এটা টমাটার, হ্যাঁ।
টমেটো চাটনি।
হ্যাঁ, তারপরে এটা ডাল, মুগ ডাল দিয়ে, এই মুগ ডাল আর মটর চিনি দিয়ে এটা করেছি।
মুগ ডাল দিয়ে। কত বানিয়েছে!
আর Keya কে ভালো লাগবে কি না লাগবে, আমি খুব আলসি মানুষ।
না না না, আমার মামা শাশুড়ি খুব ভালো, ভালো, খুব ভালো, খুব ভালো।
দেখি
আর অনেক কিছু রান্না করেছে, আর এত সুন্দর ভেজ খাবার বানিয়েছে, তো আমি খাবো, আমার ছেলেও পছন্দ করে, আর শ্রেয়াঙ্কের বাবা, সবাই সত্যিকারের যে যে খাবারগুলো বানিয়েছে আমি টেস্ট করবো।
না, আপনি তো Keya তো মাছ হচ্ছে ননভেজ খায়।
না, আমার তুমি যে ভাবছো ননভেজ, কাল পর্যন্ত, আজ সকাল পর্যন্ত ননভেজ খেয়েছি।
কিন্তু আচ্ছা, ওই জন্য বললাম না, ননভেজ করবো না, একদম ভেজই করি।
না না না, একদম একদম।
আর আমাদের যখন নতুন বউ আসে আর এই ননদগুলো আসে, তখন আমাদের বড়ি করতে হয় বেসন দিয়ে, তো ওই জন্য আমি করেছি, দেখি কি হবে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, sweet. এখানে কোথায় গোশালা আছে গো?
গোশালা আছে, এটা খুব বড়।
আমি জানি না, মামা বলেছে।
হ্যাঁ, বাংলাদেশ।
হ্যাঁ।
সব এখন গল্প হচ্ছে।
खर्चा मिलते ही 5 दिन में खत्म।
এবার খাবার দাবার খাওয়া হচ্ছে এখানে। এইদিকে পাঁপড় ভাজা হচ্ছে।
ऐसा।
হুম।
मैं बोलेगा सुजीत।
ना, ले लिया, क्या ले।
निकल लिया।
बढ़िया बड़ी बना लिया।
हाँ, श्रेयांक को पूछिए, श्रेयांक को पूछिए।
कैसा बना? श्रेयांक, कैसा बना खाना? ऐसे अपना पापा को भी दिखाता वीडियो में ऐसे।
आयुष, कैसा बना?
ये सच में। अच्छा।
अच्छा, आरोही?
अच्छा।
अच्छा।
अरे, तुम्हारा भात कहाँ?
तब से बोला था ना, महेश खाते हैं, बोलते बहन महेश खाते हैं।
कोई आदमी ऐसा नहीं है।
একদিনেই মোটা হয়ে যাব দেখো, এই পান্তুয়া, এই বড় বড় পান্তুয়া খাবো।
आगे तो देखै छौ, पत्ता खाली नहि भेलै, कहलियै पत्ता खाली करै छै।
माँ।
आगे
आगे दे दियो ना।
क्या दे?
आकृति मुँह लाल हो गेलै हँसैत हँसैत।
इधर देखो।
हाँ। देखो कितने सारे कलर लिपस्टिक का है, देखो।
हर्बल लिपस्टिक।
नायका का।
हाँ, तोड़ दिया लो।
नायका का है, देखो कितना सारा चाहिए इसमें से।
छोटा छोटा चाहिए।
देखो। नायका का है। लोगे? खोलो, बंद करो। ये सब नायका का है।
वो वाला खुजल छो।
लोगी इसमें से?
देखो, कौन सा कलर पसंद है, ले लिया।
कौन सा कलर चाहिए, देखो।
लगा भी ले।
ও।
तोहर सब ओने ट्रेनिंग भेल रहौ समस्तीपुर सबमे से की भेलो, कुछ भेलो पूर्णिया सब जे गेल रही से?
मासी चुरा के रखी थी।
ये अच्छा है क्या?
लोगी?
आरोही?
इतना दिमाग है उसको, घस घस के देख रही है।
हाँ, घस घस के देखना है।
वो सब पता है, ये सब भी पता है उसको सब अच्छे से।
नहीं, सबको नहीं देखना है, ऊपर से ही देखो, सबको घसना नहीं।
मतलब साजना बहुत पसंद है। नहीं, लड़की है।
हमको भी सजना बहुत।
हाँ।
अब तो हम बूढ़े हो चुके।
আমরা এখন যাচ্ছি গোশালাতে। দেখি এখানে লিলুয়ায় গোশালা কোথায় আছে। আমার মামি শাশুড়ি বলছে। এসেছি কি পিঞ্জরাবেল সোসাইটি লিলুয়া গোশালা। এখানে সব লেখা আছে কলকাতা বিভিন্ন সোসাইটি।
पेट में लग रहा है।
কত দেখ গোমাতা, দেখ কত গরু, দেখ রে বাপরে প্রচুর।
वहाँ पे जाके ले।
এখানেও অনেক গরু, অনেক গরু। এই ওখানে এদিকে পুরো গরু, কত গরু শ্যাম রে, প্রচুর গরু,
बहुत बहुत। इधर देखो, और ऐसा भी नहीं कि कोई पतला दुबला है, सब मोटा मोटा है।
অনেক গরু। কত ভালো লাগছে।
अच्छा आ रहा है भाभी, देखिए नहीं इधर।
बहुत अच्छा। वहां से पीछे से आ रहा है। बहुत बड़ा पोखर है, मछली,
लेकिन उसके अंदर से आके लोग ऐसा हो गया।
तो अपन कन निकाले।
हाँ, पूरा ये पूरा वहाँ ऊपर सीढ़ी पर चढ़े चलो, का के लड़की गिर जाएगी।
मिला लेकिन वो हजमोला नहीं मिला, सतमोला करके।
এইসব প্যাকেট নিয়ে এসছে মামা শ্বশুর, এই যে এইগুলো গরুকে খাওয়াবো বলে, এই গরুকে এই বিস্কুট দেবো।
भी हजमोला ही होता है।
সত্যি কথা বলতে লিলুয়ায় এত বড় গোশালা আছে আমি আগে জানতাম না। মামা শ্বশুর বলল যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তোমাদের দেখাতে নিয়ে যাব গোশালায়। যখন এসে পৌঁছালাম গোশালায়, দেখলাম প্রচুর গরু বাছুর ভর্তি। তো গোশালাটা পুরোটা দেখানো সম্ভব নয়, যেহেতু প্রচুর বড় গোশালাটা। কেউ যদি না এসে থাকো অবশ্যই লিলুয়ায় একবার এসে এই গোশালায় আসতে পারো, মন প্রাণ ভালো হয়ে যাবে।
খুব সুন্দর জায়গাটা। এইদিকে আছে।
चलो, वो अभी भी पीछे पड़ा हुआ है तुम्हारे। कर रही है।
এখন এরা গল্প করতেই ব্যস্ত আর আরোহী সাজতে ব্যস্ত। এই আকৃতি সব সাজ নিয়ে আবার ফেরত দিয়ে দিচ্ছে, ঝগড়া করেছে দেখি। হ্যাঁ এই যে এগুলো সব এই যে দিচ্ছে, আর নেবে না, নিয়েও আবার ফেরত দিয়ে দিচ্ছে।
दो दो लो ले।
स्कूल जाएगी तो लगा के जाएगी ना, सब दोस्त बोलेगी आज क्या लगा के आई है? हाँ? क्या गमक रहा है?
মামা শাশুড়ি সব কাপড় এনেছে, এটা আমার জন্যে, এটা আমার শাশুড়ির জন্যে,
হ্যাঁ, শাশুড়ি মা, শাশুড়ি, এটা ননদ জন্য,
আর এটা আমার ননদের জন্যে।
এটা চুড়ি, এটা सब छुपे देंगे।
সব চুড়ি। মাসির সাথে ঝগড়া করছিল, এবার মাসি নতুন লিপস্টিকটা দিয়ে দিচ্ছে,
ये हमेशा गलती करते हैं, जूडियो का है, जूडियो का।
নতুন,
अच्छा है ये कलर, ले लो।
একবারও ইউজ করেনি মাসি, দিয়ে দিল। Thank you বলা।
यहाँ से उधर हमको याद आया अभी। इधर से उधर।
এই যে মামা শাশুড়ির বাড়িতে এসেছিলাম, হয়ে গেল। এখন বাজে তোমার 6টা।
नहीं आएंगे, आएंगे, आएंगे।
সিদ্ধার্থ, আয়ুষ, টাটা।
কেন?
जाइए मम्मी के लोग।
आप फिर भाजी
आरोही का, ये आरोही कहाँ है?
बैठी है।
वो उसका माँ
आ गई अंदर।
দেখবি বলছিলি তো,
देख लो।
এবার দেখে নাও। এই যে কি দেখবে আয়ুষ, ওই যে হাওড়া ব্রিজ দেখাচ্ছি, যে হাওড়া ব্রিজ।
ছবিতে এরকমই দেখিস তো।
আয়ুষ দেখবে বলে করছিল। উপরে দেখ, উপরে, উপর মে ইয়ে। জয় বাবা। আর আনন্দময়ী কালী মন্দির এটা।
সব
শ্যাম বাজারে চলে এলাম আমরা, এখন যাচ্ছি কলকাতা স্টেশন।
কাম।
এবার প্রিয়াঙ্কা আমার শাশুড়ি সব চলে যাবে, ওদের ছেড়ে দিতে এসেছি। এই যাবো এবার স্টেশনে। সব তোলো এক এক করে।
এসে যাও।
8:10 বেজে গেছে, এবার চলে যাবো। এরা সব ট্রেনে উঠে পড়েছে। আর ওই
क्या बोले मामी
सही से जाइएगा, ठीक है? अच्छा लगा, ठीक है।
হ্যান্ডশেক কর रहा है इधर ना। চলো বাই।
চলো। दे दिया। हाँ, दादी को। এবার আমরা বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।